নম্বরে অথবা ফেসবুকে আমাদের সাথে সংযুক্ত হতে পারেন W W W dot Facebook dot com slash D P R C advance pain treatment এই ঠিকানায়। প্রিয় দর্শক, আপনাদের সমস্যার সম্ভাব্য সমাধান জানাতে এবং আজকের আলোচনায় অংশ নেওয়ার জন্য স্টুডিওতে আমাদের মাঝে উপস্থিত আছেন বাত ব্যথা, প্যারালাইসিস ও রিহ্যাব ফিজিও বিশেষজ্ঞ ডাক্তার মোহাম্মদ শফিউল্লাহ প্রধান। ডায়াল করে জেনে নিন আপনার সমস্যার সমাধান আর ফাঁকে ফাঁকে শুনুন আমাদের আলাপচারিতা। আপনাকে অনেক অনেক শুভেচ্ছা এবং স্বাগত জানাচ্ছি আমাদের আজকের পর্বে।
শুভ সকাল, আপনাকে অনেক ধন্যবাদ।
আজকে আমরা কথা বলবো হাড় ক্ষয় রোগ নিয়ে। আসলে মানুষের জীবনে একটা পর্যায়ে তো ডেভেলপমেন্ট হয়, বৃদ্ধি হয়, হাড়ের গঠন হয়, আবার দেখা যায় যে একটা সময় চলে আসে যখন ক্ষয় হয়। আর ক্ষয় হয়েছে এটা শুনলে কিন্তু অনেকেই আতঙ্কিত হয়ে পড়ে। এই ক্ষয়ের কারণগুলো কি?
হুম হুম আপনাকে ধন্যবাদ। আমাদের প্র্যাকটিসে আমরা যে রুগীগুলো পেয়ে থাকি, মোস্ট অফ the যে ব্যথা বেদনা বা ডিসেবিলিটি, পঙ্গুত্ব, তার মোস্ট অফ the মানে মেজরিটি হচ্ছে হাড় ও জোড়া ক্ষয়জনিত সমস্যা নিয়ে আমাদের কাছে এসে এসে থাকে রুগী। তো ক্ষয় একটা, এটা আপনি যে বলছিলেন, আসলে এটা একটা প্রাকৃতিক ভাবেই অনেক ক্ষেত্রে হয়ে থাকে, অনেক ক্ষেত্রে বিভিন্ন ডিজিজ ডিসঅর্ডার বিভিন্ন কারণে হয়ে থাকে। আমরা যদি এক এক করে দেখি যে মানুষ বয়স বাড়ার সাথে সাথে যদি তাদের কোনো মেটাবলিক ডিসঅর্ডার থাকে
হুম হুম
বা ডাইজেস্টিভ ডিসঅর্ডার থাকে, যেমন অনেকের আইবিএস প্রবলেম থাকে, অনেকের খাবারে বিভিন্ন বাউল সিনড্রোম পীড়া থাকে বা মেটাবলিক বিভিন্ন ডিসঅর্ডার থাকতে পারে অনেকের, স্পেশালি গ্যাস্ট্রোইন্টেস্টাইনাল ডিসঅর্ডার।
আইবিএস যেটা হচ্ছে ইরিটেবল বাউল সিনড্রোম, মানে পেটের যাদের পেটের পীড়া বা পেটের সমস্যা থাকে। হুম হুম
তো একটা মানুষ যখন বয়স বাড়ার সাথে সাথে তার এই মেটাবলিজমে কোনো প্রবলেম থাকে, তখন এই যে হাড় ও জোড়ার যে আমরা গঠন বলি বা হাড় ও জোড়ার যে সুষম গঠনের ক্ষেত্রে তখন কিন্তু একটা বাধা হয়ে বাধাও হতে পারে। যে কোনো মেটাবলিক ডিসঅর্ডারে কিন্তু এটা হতে পারে।
হুম হুম
এটা একেবারে কমন, এটা একেবারে বাচ্চাদের থেকে শুরু হয়ে বয়স্কদের। তারপরে খাবারে বিভিন্ন ইনসাফিসিয়েন্সি বা পর্যাপ্ত সুষম খাবারের অভাব।
হুম হুম
অনেক বাচ্চারা দেখবেন একই রকম খাবার সবসময় খাচ্ছে, এই খাবারের একঘেয়েমিতা, তা থেকেও কিন্তু এই জাতীয় ডিসঅর্ডার বা ডিজিজ হতে পারে।
হুম হুম
বিভিন্ন মিনারেলস ভিটামিনসের সমস্যা হতে পারে। যেমন বাচ্চাদের আমরা প্রায় রিকেটস নামের ডিজিজ পেয়ে থাকি।
হুম হুম
রিকেটস, পা বেঁকে যাওয়া, বো হয়ে যাওয়া বা বিভিন্ন প্রকার গ্রোথের সমস্যা, সেটা হচ্ছে সেটা অবশ্যই আপনার বিভিন্ন ভিটামিন মিনারেলসের ডেফিসিয়েন্সি গঠন দেখি, যে বোনসের যে মূল উপাদান, একটা বোনস মানে হাড় এবং জোড়ার অস্টিওব্লাস্টিক এবং আমাদের যে কার্টিলেজ আছে সেগুলোরও যে ব্লাস্টিক অ্যাক্টিভিটি যদি আমরা দেখি, সেই ক্ষেত্রে আমাদের অ্যাক্টিভিটি বাড়ানোর জন্য আমাদের স্পেশালি বিভিন্ন সাপ্লিমেন্ট প্রয়োজন, বিভিন্ন মিনারেলস, ভিটামিন যেমন calcium, vitamin D, phosphate, magnesium, manganese, মানে অল খনিজ লবণ, ইভেন কি আয়রন অলসো।
হুম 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 হুম
সো এগুলো প্রয়োজন। তখন যদি কারো আইবিএস প্রবলেম থাকে বা মেটাবলিক ডিসঅর্ডার থাকে, তখন কিন্তু তাদের এই ঘাটতিটা থেকে তাদের শুরুতেই কিন্তু এই সমস্যাগুলা দেখা দিতে পারে।
কেন তখন তো তার এই নিউট্রিশন ডেফিসিয়েন্সিটা হবে, মানে শরীর শরীরে অ্যাবজর্ব করবে না এবং এই নিউট্রিয়েন্টগুলো পাবে না।
হ্যাঁ, পাবে না, তখনই কিন্তু হাড় জোড়ার সমস্যা দেখা দিতে পারে। তাছাড়া অল arthritis, arthritis মানে যেটা হচ্ছে যেমন অটোইমিউন ডিসঅর্ডারগুলো যেগুলো আছে, যে অটোইমিউন ডিসঅর্ডার কিন্তু অনেক কারণে হতে পারে, কিছু অ্যাকোয়ার্ড হতে পারে, কিছু ইনহেরিটেন্স হতে পারে, যেমন জেনেটিক্যাল কিছু ফ্যাক্টর দায়ী থাকতে পারে।
হুম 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 হুম
অনেক জেনেটিক্যাল ডিজিজ আছে অটোইমিউন ডিসঅর্ডার, যেমন আমাদের অ্যানকাইলোজিং আমরা প্রায় রুগী পেয়ে থাকি, rheumatoid arthritis, জুভেনাইল বিভিন্ন আর্থ্রাইটিস, এটা লটস অফ প্রায় টু হান্ড্রেড টাইপস arthritis আছে, যেগুলা থেকে হাড় এবং জোড়ার ইনফ্ল্যামেশন বা প্রদাহ হতে হতে ক্ষয় হতে পারে, তার
হুম হুম মানে শুরুতে প্রদাহ হবে এবং একটা পর্যায়ে যেয়ে তখন ক্ষয় হবে।
গিয়ে আস্তে আস্তে ক্ষয় হবে এবং ডিটোরিয়েট করতে পারে। তারপরে হচ্ছে কিছু খাবার থেকে আবার হতে পারে, মানে খাবারের পুষ্টিগুণ যেমন আছে, খাবারের ইনফ্লামেশন তৈরি করতে পারে অনেক খাবার, স্পেশালি যেমন আমার পিউরিন রিচ ডায়েট, এর আগে বলছিল যে পিউরিন সমৃদ্ধ যত খাবার আছে এটা অনেকের ক্ষেত্রে শরীরে গিয়ে পিউরিন মেটাবোলাইজ হয়ে সেখানে যদি এই কোনো কারণে কিডনি প্রবলেম থাকে বা যদি এক্সক্রিশনের সমস্যা থাকে বা রুগী পর্যাপ্ত পানি না খায় বা ওভার ওয়েট থাকে অনেক কারণে, বা কোনো কারণে ইউরিক অ্যাসিড যদি বডিতে বেড়ে যায় ব্লাডে, তখন এটা গিয়া আমাদের যে ইউরেট নামক ক্রিস্টাল তৈরি করে বিভিন্ন জোড়া হাড় জায়গায় জায়গায় গিয়ে সে ইনফ্লামেশন তৈরি করে এবং সেখান থেকেও কিন্তু ক্ষয় হতে পারে।
হুম হুম
তো এটা কিন্তু মানে মেজর মানে আলাদা আলাদা প্রত্যেকটা রোগের ক্ষেত্রে হয়ে থাকে। এই যে আমাদের এখন করোনা ভাইরাস বা বিভিন্ন viral disease, bacterial infection, any infection থেকে আপনার কিন্তু হাড় জোড়ার সমস্যা হতে পারে।
এবং এখন করোনা পরিস্থিতিতে এই ধরনের রোগী নিশ্চয়ই অনেক পাচ্ছেন।
আমাদের কিন্তু হ্যাঁ হ্যাঁ আমাদের এখন পোস্ট কোভিড প্রচুর পেইনের রোগী আসছে, প্রচুর, একেবারে প্রত্যেকটা।
হুম হুম
এখন আমরা প্রায় পেইনের রোগী twenty five percent post covid রোগী পাচ্ছি এবং তাদের কিন্তু শারীরিক ব্যথার সাথে আরও অনেক সমস্যা থাকে, শ্বাসকষ্ট তো এটাও দীর্ঘমেয়াদী থাকছে, ম্যালেজ থাকতে পারে, মানে ম্যালেজ মানে একেবারে দুর্বল, অলসতা, ম্যাজ ম্যাজ করা বা উঠতে ইচ্ছা, চলাফেরা করতে ইচ্ছা করে না, হাঁটতে ইচ্ছা করে না, এই জাতীয় সমস্যা তৈরি হয়ে যায় বা রুগী একেবারে স্লো হয়ে আসা, মানে এটা এটা কিন্তু আসলে পোস্ট যে কোনো ইনফেকশন থেকেও কিন্তু এই জাতীয় সমস্যাগুলো দেখা দিতে পারে।
আচ্ছা। হুম, গা ম্যাজ ম্যাজ করা যেটা বলে। হুম হুম
তাছাড়া আমাদের বিভিন্ন ঔষধ, দীর্ঘমেয়াদী কিছু ওষুধ আছে যেগুলা আমাদের অনেক সময় অন্য রোগের ক্ষেত্রে আমরা রুগীরা খেয়ে থাকে বা দেওয়া হয়ে থাকে, যেমন অল লং স্টেরয়েড, যত স্টেরয়েড ওষুধ আছে পৃথিবীতে, যত দিন যারা রুগীরা খায়, বিভিন্ন যেমন হাঁপানি বা ব্রঙ্কিয়াল অ্যাজমা, ব্রঙ্কিয়েকটেসিস বা অনেক কারণে বিভিন্ন অটোইমিউন ডিসঅর্ডারে কিন্তু আপনার স্টেরয়েড দেওয়া হয়ে থাকে।
হুম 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 হুম
তো এই সকল থেকে কিন্তু হাড় ও জোড়া ক্ষয় হতে পারে। বিভিন্ন anti contraceptive drugs, all anti contraceptive drugs কিন্তু আপনার হাড় ও জোড়া ক্ষয় করতে পারে। তারপরে হচ্ছে আপনার যদি ল্যাক অফ অ্যাক্টিভিটি, মানুষ যদি চলাফেরা কম করে, মুভমেন্ট না করে, হাঁটা চলাফেরা খেলাধুলা না করে, ব্লাডের সার্কুলেশন কম থাকে মানুষের শরীরে, তখনও কিন্তু ডিমিনারেলাইজ হতে পারে বা মেটাবলিক সমস্যা তখনও দেখা দিতে পারে, তা থেকেও কিন্তু হাড় ও জোড়া বা অবেসিটি তা থেকে হতে পারে।
হুম হুম
তারপরে হচ্ছে স্পেশালি মহিলাদের যাদের বয়স ফর্টি বা ফিফটি আপ, যদি তাদের হরমোনাল ডেফিসিয়েন্সি হয়, পোস্ট মেনোপাজ যে সিনড্রোম, তা থেকে মেনোপাজের কারণে কিন্তু অস্টিওব্লাস্টিক অ্যাক্টিভিটি কমে যাবে, ক্লাস্টিক অ্যাক্টিভিটি বাড়তে পারে, তা থেকে কিন্তু এটা একটা ন্যাচারাল প্রসেস, তা থেকে হতে পারে।
হুম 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 মানে মাসিক বন্ধ হয়ে যাওয়ার পর এটা হওয়াটা খুবই স্বাভাবিক।
এটা শুরু হয় সাধারণত স্বাভাবিক। আরেকটা হচ্ছে অনেক সময় হিস্টেরেক্টমি করা হয়, অনেক মহিলাদের জরায়ু ফেলে দেওয়া হয়, মানে এই যে কোনোভাবেই আমরা হরমোনাল যদি কোনো আপনারা মানে আমরা যদি রোগীদের ডিস্টার্ব হয় তা হতেই কিন্তু মহিলাদের এই হাড় ও জোড়া, এটাকে common forty fifty up women হাড় এবং জোড়া ক্ষয় রোগে ভুগবেই।
হুম হুম তার ফলে কি এমনটা দেখা যায় যে এটা কি ফিমেলদের বেশি হয়?
হ্যাঁ, যেহেতু হরমোনাল জিনিসটা তাদের ক্ষেত্রে হয়ে থাকে, এই ক্ষেত্রে তাদের এটা বেশি হয়ে থাকে।
হুম হুম
আর ফিফটি আপ পুরুষের ক্ষেত্রে যেটা আমরা বলি সেনাইল অস্টিওপোরোসিস, সেনাইল অস্টিওপোরোসিস পুরুষদের ক্ষেত্রে হতে পারে, তবে এটা মোস্ট অফ the ক্ষেত্রেই হচ্ছে আপনার এইজিং প্রসেস, মানে বয়সজনিত প্রসেস।
বয়সের কারণে।
বয়স বাড়ার সাথে সাথে অন্যান্য টিস্যুর যেমন মাস্কুলার যে টিস্যু আছে বা কার্ডিয়াক টিস্যু বলেন বা অন্যান্য যে টিস্যুগুলো যেভাবে আপনার দুর্বল হয়ে আসে বা
হুম হুম
সেলগুলা ডেথ হয় বেশি, সেক্ষেত্রে এই বোনসের সেল এবং টিস্যু কিন্তু কানেকটিভ টিস্যুরও
তার মানে অস্টিওপোরোসিস আপনি যেটা বলছেন, এটা কি তাহলে হয়তো মহিলাদের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে একটু আর্লি শুরু হয়ে যাচ্ছে?
একটু আর্লি এবং একটু পার্সেন্টেজ বেশি তাদের ক্ষেত্রে, মহিলাদের ক্ষেত্রে। কিন্তু পুরুষদেরও হবে, তবে সেটা একটু লেট স্টেজ এবং পার্সেন্টেজটা কম, সেটা হচ্ছে অস্টিওপোরোসিসের ক্ষেত্রে বলছি।
হুম হুম
কিন্তু অস্টিওআর্থ্রাইটিস যেটা জোড়ার যে ক্ষয়টা, সেটা কিন্তু মহিলা পুরুষ নির্বিশেষে একই হয়ে থাকে সাধারণত, সেটা ফিফটি আপ গিয়ে এটা প্রায় পাওয়া যায়।
হুম হুম আচ্ছা।
কিন্তু অস্টিওপোরোসিসটা হয়তো বোনসে, মানে হাড়ে, হাড়ের মধ্যে, আর আর্থ্রাইটিস ডেভেলপ করে জোড়ার মধ্যে।
হুম হুম জয়েন্টে।
তো কিন্তু বোথ আর আপনার এই যে আমরা ক্ষয়ের কথা বলছি, যে ক্ষয় রোগ থেকে হতে পারে।
হুম হুম
তো অনেক সময় বিভিন্ন আঘাত আমরা প্রায়ই হয়, রুগী হয়তো রুগীর হিস্ট্রিতে সে ভুলে গেছে যে পাঁচ বছর আগে কোনো একটা আঘাত পেয়েছিল, কোনো খেলতে গিয়ে পড়ে গিয়েছিল, বা কোনো অ্যাসাল্ট, কোনো মারামারিতে সে পড়েছিল, যে কোনো কারণে।
হুম হুম
সে যদি আঘাত পায় কোনো জোড়া বা কোনো শরীরের কোনো অংশে, ওই জায়গায় কিন্তু আপনার সেকেন্ডারি এই হাড় ও জোড়া ক্ষয় শুরু হতে পারে।
আচ্ছা,
তো আমি যদি বলতে থাকি শেষ হবে না, অনেক লটস অফ কজ আছে, কজের কিন্তু অনেক শেষ নাই, কিন্তু প্রত্যেকটা কজ কজ কিন্তু আপনার একদিনে আস্তে আস্তে ডেভেলপ করে নাই। এই হাড় ও জোড়া রোগগুলা কিন্তু অনেক সময় নেয়, অনেক মাস বছর।
অনেক সময় নিয়ে হয়। কে আরো জানবো, একজন দর্শক অপেক্ষায় আছেন। হ্যালো, আসসালামু আলাইকুম দর্শক, কে বলছেন, কোথা থেকে বলছেন?
জি, আমি মাহবুব বলছি, চট্টগ্রাম থেকে।
জি জি দর্শক, আমরা সবাই শুনতে পাচ্ছি, আপনার সমস্যার কথা বলুন।
জি, আমার সমস্যা হচ্ছে আমার আম্মার বয়স হচ্ছে আপনার পঁয়তাল্লিশ বছর।
হুম,
আহ, ওনার আহ, প্রত্যেকটা জয়েন্টে, আপনার হাতের, পায়ের, কোমরের জয়েন্টে প্রচন্ড ব্যথা।
আচ্ছা।
আপনার ওঠানামা করতে পারে না খাট থেকে, প্লাস চলাফেরা করতে পারে না, অনেক বেশি ব্যথা। এটা কি প্রবলেম হতে পারে?